হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করব ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, আর করব রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো দেখো এখানে আমি ইলিশ মাছ আর মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে দিলাম। এরপর আমি দেখো কড়াইটাও বসিয়ে দিচ্ছি, আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এরপরে আমি মাছগুলোকে ভেজে নেব। অনেকে ইলিশ মাছ কাঁচা রান্না করে, বাট আমার সেটা একদমই ভালো লাগে না, তো আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি অনেকটা তেল দিয়েছি যাতে মাছগুলোকে ভালো করে ভাজা যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই তেলটাতে আমি দুটো তরকারি করব, ওই জন্য তেলটা আমি একবারেই দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কড়াইটাকে তোমরা ইগনোর করো, কারণ কড়াইটা অনেকটা পুরনো, মানে ছাই বালি দিয়ে কড়াই মাজলে বেশ পরিষ্কার হয়, কিন্তু আমরা কোথায় ছাই বালি পাবো তাই না বলো? তো ওই জন্যই যতটা পারি পরিষ্কার করি, চেষ্টা করি। তা যাই হোক, মাছগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তো সর্ষে ইলিশ তো অনেক সময় খাওয়া হয়, কিন্তু এই যে মাছের ঝোলটা, এটা না আমার খুব ভালো লাগে। আমার মা কখনো সর্ষে ইলিশ দিয়ে করে না, সবসময় কিন্তু গরমে এই আলু বেগুন দিয়ে ঝোল করে, আর সর্ষে ইলিশ করলে খুব কম। তো তারপরে আমি মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এরপর আমি আলু আর বেগুনটা ভেজে নেবো। আগে আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি বেগুনগুলো দিয়ে দেবো, কেননা বেগুনটা বেশি নরম হয়ে যাবে ওই জন্য। আর বেগুনটা একটু ছাঁকা তেলে ভাজলে না বেগুনটা বেশি নরম হবে না, একটু গোটা গোটা থাকবে, ওই জন্য একটু ছাঁকা তেলে ভাজলেই বেশ ভালো হয়। পরে আমি তেলটা যদিও কমিয়ে নেব। এরপরে দেখো আমি তেলটা কমিয়ে নিয়েছি বাটিতে। এরপরে যতটা তেল আমার দরকার মাছের ঝোলটা করার জন্য, তো আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর কোনো কিছু দেবো না। এরপরে দেখো এখানে একটা মশলা বেটে রেখেছিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো। তো এখানে কিন্তু ইলিশ মাছের আদা দেয় কিনা আমি জানি না, আমিও কখনো দিই না। জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা কালো জিরে দিই, বাট আমি কালকে একটা রান্না করেছিলাম, সেই মশলাটা ছিল বলে, আর জিরের গুঁড়ো ঘরে ছিল না, তার জন্য ওই জিরে আদা বাটাটাই দিয়ে দিচ্ছি। এটাতেও কিন্তু খারাপ লাগবে না। আর প্রত্যেক প্রত্যেক দিন এই কদিন বৃষ্টি হচ্ছিল সমানে পাঁচ ছ দিন, তারপরে দুদিন ধরে এত গরম পড়েছে, এত ঠাটা পোড়া রোদ উঠেছে, তার জন্য ভাবলাম এই গরমে একটু পাতলা করে ঝোলই করি, বেশ ভালো হবে। তো ওই জন্য দেখো এরপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আমি এখানে নুন আর হলুদ দিয়ে দেবো। তারপর ভালো করে আলুটা আর একবার মশলার সাথে মিশিয়ে নেবো। তারপর আমি এখানে যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণে জল দিয়ে দেবো। তোমরা কিন্তু এইভাবে করতে পারো, এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পরে ঝোলটাকে ফুটতে দেবো, আলুটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ। তারপরে দেখো ঝোলটা আমার অনেকটা ফুটে গেছে। এরপর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাতে হবে না, কেননা আলু আর বেগুন কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে ওই কারণে। এরপরে আমি মাছগুলো ভালো করে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ফুটিয়ে কিন্তু আমি ঝোলটা নামিয়ে নেবো। এরপর এখানে আমি দেখো লাউ কেটে রেখেছি। লাউকে কিন্তু ঝিরিঝিরি করে কাটলেই কিন্তু বেশি ভালো হয়। গ্রেটারে আবার অনেক সময় গ্রেট করে নিলে না লাউটা একদম মানে বেশি নরম হয়ে যায়, ওই জন্য। তো ওইদিকে দেখো মাছের ঝোলটা তোমাদের দেখিয়ে দিলাম ফাইনালি। তো তারপরে আমি তেলটা যতটা বাটিতে ছিল তার থেকে যতটা পরিমাণে আমার দরকার লাউ ঘন্ট করার জন্য, তো আমি তেলটা দিয়ে দিয়ে তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর যে বাকিটা মশলা ছিল সেই মশলাটাও দিয়ে দিলাম। লাউ ঘন্ট কিন্তু নিরামিষ করছি, কেননা লাউ ঘন্ট, তারপর ইলিশ, কচু শাক, এগুলোতে কিন্তু পেঁয়াজ রসুন আমার একদমই ভালো লাগে না, এগুলো নিরামিষটাই বেশি ভালো লাগে। এই লাউটা গোটা গোটা করে কেটেছে কেন? যাতে লাউগুলো গোটা গোটা থাকে ওই জন্য। আর গ্রেটারে গ্রেট করে দিলে না একদম কাদা কাদা হয়ে যায়, অতটাও ভালো লাগে না। আগের দিন করেছিলাম লাউ চিংড়ি, মানে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। তো আজকে মাছের মাথা আছে বলে মাছের মাথা দিয়ে করলাম। এরপরে মশলা দিয়ে ভালো করে লাউটা কষিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে গরম মশলা আর মাছের মাথা দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।